ওইটা মানে গাই ছিল, গাই মানে দুটি না কি না একটা দুটে গাই, আর এটা আড়ে বাছুর। এ রে কত সুন্দর বাছুর।
আসসালামু আলাইকুম গাইস, Mr Farmer YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা দিব না স্বাগতম দিব কিছু জানি না। ভিডিও অনেক আনন্দের জন্যই করি, প্রফেশন থেকে করি, বাট আজকের ভিডিওটা এতটা মর্মান্তিক আর এতটা দুঃখজনক যে আসলে প্রান্তিক খামারি বা আমরা যারা গৃহস্থ বলেন, খুবই ভয়ঙ্কর একটা সিচুয়েশন আমাদের জন্য। কি বলবো, মুখে বলার কোনো সিস্টেম নাই। আমি যদি লোকেশনের কথা বলি তাহলে কিভাবে বলবো, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে নড়াইল, আর এটা হচ্ছে আমাদের তিন নং যে সালনগর ইউনিয়ন, ঠিক ইউনিয়ন পরিষদ মানে আমাদের যে বোর্ড অফিস, বোর্ড অফিসের একটু দক্ষিণ পাশের একটা বাড়িতে রাতের বেলায় এই দুর্ঘটনাটা ঘটে। দুর্ঘটনার কারণ হিসাবে তারা যে কথা বলতেছে তা হচ্ছে ছোট্ট একটা গোয়ালে মানে অনেকগুলো গরু ছাগল ছিল, আর মশার কয়েল রাখার জন্য যে বিষয়টা থাকে ওই যে জালির মতো, ওর মধ্যে মশার কয়েল ছিল, হয়তো ছাগল গরুর হাতে পায়ে নড়া লেগে পাটকাঠির বেড়া ছিল চারপাশে, ধরে গেছে। আর আরেকটা খারাপ সংবাদ হচ্ছে ওই গোয়ালের চারপাশ দিয়ে খড়ি খড়ি গাদি মারা ছিল, ওই গাদির খড়িতে যখন ধরছে তখন আর এটা কন্ট্রোল করা সম্ভব হয়নি, এটা খুবই মারাত্মকভাবে ছাড়াই যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এর আশপাশে, গোয়ালের আশপাশে যে গাছ আছে, টিনের ঘর, টিনের বেড়া, উপরে কাঁঠাল গাছ টাছ যা আছে সব ধরে আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। হ্যাঁ, তবে আরেকটা বিষয় যে এটার গোয়ালের সাথেই ছিল পিচের রাস্তা, মেইন রোড। মেন রোড দিয়ে যাওয়ার সময়ও আসলে কেউ কিন্তু নক করে নাই, আর যখন নক করছে তখন আর এটা কন্ট্রোল করা পসিবল না। শুনেছি যে তারা দুটো মোটর দিয়ে, পাশে পুকুর ছিল, মোটর দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, কিন্তু আসলে এটা সম্ভব না। পাটকাঠির আগুন খুবই পাতলা হয় এবং মানে খুবই দ্রুত ছড়ায় যায়, আর শুকনা পাটকাঠি খুবই দ্রুত ছড়ায় যায়, যে কারণে এটা কন্ট্রোল করা সম্ভব হয়নি। সর্বমোট দুইটা গাভী ছিল, একটা বাছুর ছিল, আরও মেবি তিনটা ছাগল ছিল দেখলাম আর কি।
না, বলতেছে যে মশার কয়েলের কয়েল ধরে ফেলাইছে, আগুনে হয়তো নাড়াচাড়া দিয়ে ফেলাই দিছে।
বাসার লোকজন এতটাই মর্মাহত যে তাদের সাথে কথা বলা আসলে সম্ভব না, আর এই সিচুয়েশানে তাদের বিরক্ত করা আমি ঠিক মনে করিনি।
আর চারপাশটা হচ্ছে উষ্টা গাদি দিয়ে রাখছে। হ্যাঁ, ওটা বাচ্চা টাইপের ছাগল।
সো আপাতত ভিডিও করে জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদের সতর্কতার জন্য। আপনি যদি সতর্ক না হন এবং আপনি যদি আপনার গোয়ালে বা আপনার খামারে এর জন্য শক্ত অবস্থা গ্রহণ না করেন, তাহলে কিন্তু এরম সিচুয়েশান আল্লাহ না আল্লাহ না দিক হলেও হতে পারে। সো ভিডিওটি শেয়ার করবেন প্রচুর এবং সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আপনার জন্য দোয়া করছি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য thank you, but যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য দোয়া চাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন।